চার মাসের অন্তঃসত্ত্বায় স্ত্রীকে বাড়িতে রেখে প্রবাসে পাড়ি জমিয়েছিল আতিক একটুখানি সুখের আশায় যেন বউ বাচ্চা বাবা আর মা ডাল ভাত খেয়ে সুখে দিনাতিপাত করতে পারে কেউ যেন বেকার বলতে না পারে তার ঠিক ছয় মাস পরে সন্তান ভূমিষ্ঠ হল সবাই যখন নবজাতকে কোলে নেওয়ার জন্য কারাকারিতে ব্যস্ত তখন সে প্রবাস থেকে ভিডিও কলে নিজের চোখের তৃপ্তি মিটিয়েছে বাবা হওয়ার ভিন্ন স্বাদ আর অনুভূতি অনুভব করেছে দূর থেকেই ছোট ছোট হাত পা একটুখানি মুখ আর পুতুলের মতো শরীরটাকে তারও ছুঁয়ে দেখতে ইচ্ছে করছিল ইচ্ছে করছিল নরম সেই শরীরটাকে বুকে লুকিয়ে রাখতে সাথে আরও ইচ্ছে করছিল বইয়ের কপালে উষ্ণ স্পর্শ দিয়ে বলতে ধন্যবাদ বউ আমাকে একটা তুলতুলে পুতুল উপহার দেওয়ার জন্য তবে সেটা বলা হয়ে ওঠেনি দূর থেকে বলবে না বকে সে এই সামান্য কথা সরাসরি বলতে চায় দেড় বছরে পা দিল মেয়ে তবে আজও আতে ভাগ্য হয়নি মেয়েকে শুয়ে দেখার মন আর চোখ যেন দিনকে দিন চাতক পাখির মতো তৃষ্ণার্ত হয়ে উঠেছে সারাদিনের পরিশ্রম শেষে ভিডিও কলে মেয়েকে দেখে আর তার মুখের আদো আদো বলিতে বাব্বা ডাকটা শুনে তখন সারাদিনে ক্লান্তি হাওয়ায় মিলিয়ে যায় কলিজাটা কেমন শীতল হয় তার আজকাল তো মোবাইলের মাঝে হাত বাড়ায় বাবাকে ছোঁয়ার জন্য মোবাইলের ভিতর থেকে বাবাকে বের করতে চায় যতবার মেয়ে বাবা ডাকে ততবারই তার মনে হয় বাবা ডাকে এত সুখ তার বাবারও নিশ্চয়ই এমন সুখ লাগে যখন সে ডাকে শায়লা যখন মেয়েকে বলে কুহু বাবাকে তোমার দাঁত দেখিয়ে দাও তো কুহু তখন অদর্যকল ফাঁক করে ই করে বাবাকে সদ্য গোজানো দাঁত দেখায় আর হাসে আতিক তখন তার মেয়ের ফোকলা দাঁতে হাসি দেখে বড্ড নিষ্পাপ সে হাসি আজ সেও একটা কন্যা সন্তানের বাবা কথা ভাবতে বুকে কেমন প্রশান্তির ডেউ খেলে রাতের খাবার পর্ব শেষ করে বউকে কল দিল সে তখন বাংলাদেশে আনুমানিক রাত বারোটা বাজে দুবার রিং হওয়ার পর মোবাইল রিসিভ করে শাইলা মেয়ের দিকে মোবাইলের ক্যামেরা দাগ করা প্রায় দশ মিনিট মেয়েকে দেখার পর আতিক বলল মেয়েকে তো দেখলাম মেয়ের মা কি একটু ক্যামেরার সামনে আসবে মেয়ের মাকে দেখার জন্য মনটা আঁকুপাকু করছে শায়লা সেভাবে মোবাইল ধরে রাখল কোনো হেলদোল হলো না তার আর কত অভিমান করে থাকবে বলতো দূরেই তো আসি অভিমান করে যা আরও দূরে ঠেলে দিচ্ছ তৎক্ষণাৎ নিজের দিকে ক্যামেরা ঘোরায় শায়লা চোখে অভিমানের অশ্রু টলমল করছে হাই হায় এত বড়ো মেয়ে কাঁদে কেন রঙে কাঁদে কেঁদে কেটে এখনই সব উগড়ে ফেললে চলবে আমি দেখার জন্য কিছু রাখো না হলে তো পরে বলবো বইয়ের অনুভূতি মরে গেছে আপনি বিদেশেই থাকেন দেশে আসা লাগবে না টাকা কামাই করে যান বউ আর বাচ্চা দিয়ে কী করবেন দেখি তোমার কপালটা ক্যামেরার সামনে তো হালকা করে একটা চুমো দেই আপনি ভালো হবেন না তাই না ভালো হলে কি মেয়ের বাপ হতে পারতাম বলো গত হয়েছে দুই দিন পরন্ত বিকেল শায়লা মেয়ে দুই হাত ধরে হাঁটা শেখাচ্ছে ঠিক তখনই গেটের বাইরে থেকে কেউ করা না রে শায়লা গোমটা টেনে গেট খুলে দেখে আতিকের বন্ধু শাকিল এই দিক দিয়ে যাচ্ছিলাম ভাবি ভাবলাম কুহুকে একটু দেখে যাই একটু পানি খাওয়ান না তৃষ্ণা পেয়েছে খুব কুহুকে শাকিলের কাছে দিয়ে শায়লা পানি আনতে গেল কুহু যখন শাকিলের শার্টের বোতাম নিয়ে খেলতে ব্যস্ত ঠিক তখন তার সামনে আরও একজন এসে দাঁড়ায় চোখে কালো চশমা আর মুখে মাস্ক ওইটুকু কুহু তখন মানুষটাকে চেনার জন্য ব্যস্ত লোকটা প্রথমে নিজের চোখে চশমা খুলল তারপর খুলল মাস্ক খুলতে ছোট্ট কুহুর চোখ দুটো চকচক করে উঠে খুশিতে বাবা বলে সে লাফিয়ে পড়ল হাতিকের কোলে কতক্ষণ চোখ স্পর্শ করছে তো কতক্ষণ নাক স্পর্শ করছে খানিক বাদে লেফটে রইল বাবার বুকের সাথে আবার মাথা উসিয়ে দেখতে লাগলো বাবাকে আবারও লেফটে গেল বুকের সাথে মেয়ের পাগলামা দেখে মুচকে মুচকে হাসে আতে মেয়েকে বুকে নিতেই বুক কেমন শীতলতায় সে গেল অজানা এক সুখে এসে ঘিরে দিল চায়ের পাশে আচ্ছা এটাই কি সন্তান সুখ হয়তো বা দোস্ত আর যদি এখানে উপস্থিত না হতাম তাহলে হয়তো এত সুন্দর দৃশ্য কখনোই দেখতে পেতাম না বলতে বাধ্য হচ্ছি মেয়েরা বাবা ভক্ত হয় আর আজ বুঝলাম বাবারা কেন মেয়েকে এত ভালোবাসে তোকে কখনও দেখেনি সরাসরি অথচ দেখ কতটা নিশ্চিন্তে তোর বুকের সাথে মিশে রয়েছে মেয়েরা সবচেয়ে বেশি নিরাপদ হয়তো বাবার ছায় থাকে হয়তো ষষ্ঠ ইন্দ্রিয় জানান দেয় সকল প্রতিকূলা থেকে রক্ষা করার জন্য মাথার উপর বাবা আছে তোর অবশ্য মেয়েটাকে কেমন তোর উপস্থিতি উৎফুল্ল দেখাচ্ছে হয়তো একেই রক্তের টান বলে সেজন্যই তো বলি বিয়ে করে নে বউয়ের কথা বাদ দিলাম একজন সঙ্গীর কখনও তুলনো হয় না বাবা নামক এক অদ্ভুত অনুভূতির সাথে পরিচিত হওয়ার জন্য হলেও বিয়ে করা উচিত ক্লাস পরে যাওয়ার শব্দে ঘাড় কাত করে তাকায় আত্মিক স্ত্রীর চমকে যাওয়া মুখ আর বিষ্মের রেখা ফুটে ওঠা জোড়া দেখে বিস্তৃত হাসল সে শাইলার কণ্ঠস্বর কাঁপছে চোখের সামনে অপ্রত্যাশিতভাবে স্বামীকে দেখে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল জোরে জোরে শাশুড়িকে ডাকতে লাগলো মা ও মা কই আপনি দেখে যান কি এসেছে ছেলের বইয়ের এমন আতঙ্কগ্রস্ত স্বর শুনে দৌড়ে বাইরে এলো আতিকের মা চৌকার থেকে বাড়ি উঠোনে দেখে একেবারে ছেলেকে স্থির হয়ে গেলেন তিনি যেন কোনো স্বপ্ন দেখছেন বহুদিন পরে ছেলেকে দেখছে চোখ বেয়ে গড়িয়ে পড়ছে আনন্দের উস্রু মেয়েকে বুকে জড়িয়ে মায়ের মুখোমুখি এসে দাঁড়ালো আতিক কুহু তখনও বাবার বুকের সাথে লেপটে রয়েছে আতিকের মা তার সারা মুখে হাত বুলিয়ে দিতে লাগলেন আতিকের মাথায় হাত রেখে কাঁদছেন তিনি তুমি আইসো বাপ বুড়ো মার কথা তোমার মনে পড়ছে আর তোমার বিদেশ যাওয়া লাগবো না বাপ তুমি আমার চোখের সামনে থাকো আতিক মায়ের কপালে চুমু দিয়ে আরেক হাতে আগলে নিল মা এবং মেয়েকে বুকে জড়িয়ে এতদিনের অপেক্ষায় থাকা স্ত্রীর দিকে তাকালো শায়লা যেন বিশ্বাসই করতে পারছে না মানুষটা তার চোখের সামনে শায়লার চোখের দিকে তাকিয়ে আশঙ্কায় চোখ টিপ দিল সে বিকেল থেকে রাত অবধি আতিকের কোল থেকে কেউ কুহুকে নিতে পারেনি ওয়াশরুম থেকে কোনোরকম গোসল করে বের হয়েছে মেয়ে তার ওই সময়টা চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলেছে সেই যে বুকের সাথে মিশে রয়েছে এখনো বুকেই আছে বাবার বুকের সাথে লেপ্টে ঘুমে বিবর কুহু শায়লা সব কিছু গুছিয়ে রুমে এলো কুহুর জন্য বিছানা করে শুয়ে দিল তাকে আতিক দরজা বন্ধ করে শায়লাকে বুকের সাথে মিশিয়ে নিল শাইলাও চুপটি করে স্বামীর বুকে মাথা রেখে দুঃখপুক শুনতে লাগলো কতদিন পরে মানুষটার স্পর্শ পেল সে দিনগুলো গোনা হয়নি বহুদিন পরে আবার ওই মানুষ ভালোবাসায় রাঙাবে সর্বাঙ্গ অভিমান কমেছে মাত্র কমল আলিঙ্গন দেরিতে হওয়ায় রেগে আসো বুঝি উঁহু মোটেও না সবুরে মেওয়া ফলে এই যে সারা রাতটা এখন আপনার আর আমার স্বামী স্ত্রীর ভালোবাসা কাউকে দেখাইতে নেই স্বামী স্ত্রীর প্রণয়টা সুপ্ত থাকায় চেয়েও না হলে বদ নজর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তার থেকে ভালো চার দেওয়ালের মাঝে বন্দি থাকুক যেন কারো নজর না লাগে এবার মনে হয় আর বিদেশ পাড়ে দিতে পারবেন না মেয়ে একদিনে যা শুরু করছে অথচ এতদিন যত্ন করলাম আমি এমন পাগলামি কখনো করে নাই মা হয়েও অবহেলিত আমি ধন্যবাদ তখন একটা বেকার ছেলেকে বিয়ে করে তার জীবন সঙ্গিনী হওয়ার জন্য তাকে পুতুলে নে একটা রাজকন্যা উপহার দেওয়ার জন্য ভালোবাসি বউ তাই তো অভিমান করেছে বলে ছুটে এসেছি দূর প্রবাস থেকে